আলহামদুলিল্লাহ, আপনার পুত্র সন্তান হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তোমার এই হাসি মাখা মুখটা দেখা আমার সব দুঃখ এমনি দূর হয়ে গেছে।
আমি তোমার লাইগা আর আমার এই কলজার টুকরা বাবুর লাইগা পরিবর্তন হইছি। আমার এই কলজার টুকরাটা যে আমার বাপ কয়ে ডাকবো, এর চেয়ে সুখের আর কি আছে আমার কত?
এই মজনু, আপনি বাকি 50,000 টাকা জমা দিয়ে আপনার পেশেন্টকে বাসায় নিয়ে যেতে পারবেন।
ডাক্তার, আমার কাছে তো 50,000 টাকা নাই।
নেই বললে তো হবে না, টাকা কোথায় পাবেন সেটা তো আর আমরা জানি না। আপনি টাকা জমা না দিলে আপনার স্ত্রী সন্তানকে হাসপাতাল থেকে যেতে দেওয়া হবে না। আর ওই 50,000-এর সাথে প্রতিদিন আরো 5,000 করে যোগ হবে।
প্রতিদিন আরো 5,000 করে যোগ হইব?
জি, আরো 5,000 করে যোগ হবে। এবার আপনি ডিসিশন নেন কি করবেন, আপনার উপর নির্ভর করছে।
চাচা, আপনি এরকম মাঝ রাস্তায় পালোয়ানের মতো খাড়ায় রয়েছেন কে?
তোরে মাইরা তোর হাত পা ভাইঙ্গা আমি আমার ভ্যানের টাকা শোধ করব। তুই আমার ভ্যান নিছস ভাড়া মারার লিগা, আর আমার ভ্যান চুরি করে তুই পালায় গেছস। তুই তো একটা চোর, তুই তো একটা বাটপার।
চাচা, আমি চোর বাটপার না, এটা আপনি তো ভালো করেই জানেন। এত বছর আপনার তো ভ্যান ভাড়া লয়ে চালাইছি, কোনোদিন একটা টাকা কম দিছি চাচা? আজকে আমার বিপদ চাচা, আমার স্ত্রী সন্তানরে বাঁচানোর জন্য।